আর একদিন পরে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাবে। আর রমজানের আগে দেখা যায় যে সবার বাসায় টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বা সব কিছু মিলে একটু কাজ থাকে। এমনিতেও আমি প্রতি মাসে একবার করে হলেও পুরো বাসা একদম ডিপ ক্লিন করি। আর যেহেতু রোজা, আর সেজন্য তো দেখা যায় যে আরও একটুভাবে সুন্দরভাবে সব কিছু clean করতে হবে। আর যেহেতু ঈদের সময় আমরা দেশের বাড়িতে চলে যাই, তো ঈদের সময় আর আমি ওইভাবে clean টিন করি না কিছু। রোজার সময় একবার আমি সুন্দরভাবে সব কিছু clean করে ফেলি। আর আমার কাছে এই কাজটা করার জন্য ছুটির দিন হলে সবচাইতে বেস্ট হয়, তাই আমি ছুটির দিনে এই কাজগুলো করার জন্য ঠিকঠাক করে রেখেছিলাম আগে থেকেই। এবং খালাকে আমি বলে রেখেছিলাম যে ওই দিন যেন আমাকে একটু বেশি করে সময় দেয়। একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে গেলাম। তো উঠে ফার্স্টে হচ্ছে আমি একটু নাস্তা করে নিলাম, কারণ খালি পেটে আসলে কাজ করলে দেখা যায় যে একটা সময় মাথা ঘোরায়, তখন আসলে আর কাজ করা যায় না। ফার্স্টে শুরু করলাম ফ্রিজ clean দিয়ে। একটা ফ্রিজ আমি সুন্দরভাবে clean করতে পারি, কিন্তু যে ডিপ ফ্রিজটা ওইটা আমি প্রপারলি সুন্দরভাবে করতে পারি না। কারণ হচ্ছে ডিপ ফ্রিজের যে ভিতরের যে ডিপটা ওইটা আমার হাজব্যান্ড আসলে নিচের অংশটুকু সুন্দরভাবে clean করতে পারে, আর নিচের অংশটুকু আমি আসলে ওইভাবে হাত লাগাতে পারি না। তো আমি সুন্দরভাবে দুইটা ফ্রিজ clean করে নিলাম। আর video ওইভাবে আসলে করা যায় না, যখন দু হাত মিলে কাজ করা যায় তখন হাতে পানি থাকে বা অনেক কিছু থাকে, তখন কিন্তু আসলে ওইভাবে video ক্লিপ নেওয়া যায় না। তারপর এর মধ্যে কিন্তু খালা চলে আসলো সকাল দশটার মধ্যে। তো খালা আসার পরে আমি চলে গেলাম হচ্ছে পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করতে। আমি রান্নাঘরের সব জিনিসপত্র হচ্ছে ডাইনিংয়ে নিয়ে গেলাম। তারপর রান্নাঘরের যত ঝুড়ি টুড়ি আছে, তারপর জিনিসপত্র রাখার বক্স টক্স যা কিছু ছিল ওগুলো আমি সুন্দরভাবে ধুয়ে মুছে দেন হচ্ছে শুকাতে দিয়ে গেলাম। আর সব জিনিসপত্র এই যে দেখেন, যেদিন রান্নাঘর clean করা হয় সব জিনিসপত্র আমার চলে আসে ডাইনিংয়ের মধ্যে। আর কি যে একটা মেসাকার অবস্থা থাকে, I think এটা সবার বাসায় হয়। আর আমি রান্নাঘর ক্লিনিংয়ের জন্য অলওয়েজ একটা সলিউশন বানিয়ে নেই, একটু ভিনেগার, একটু সোডা, একটু হচ্ছে ওয়াশিং পাউডার আর একটু হচ্ছে ভিম লিকুইড একসাথে মিক্স করে দেন আমি ওই সলিউশনটা দিয়ে পুরো রান্নাঘর clean করি। এতে করে হয় কি, পুরো রান্নাঘরটা তো ডিপ ক্লিন হয়ে একদম ঝকঝকে তকতকে করে। এই যে দেখেন পুরো রান্নাঘরটা কিন্তু আমাদের clean করা হয়ে গিয়েছে। বললাম না যে ওইভাবে আসলে video ক্লিপ নেওয়া যায় না। দেখা যায় যে রোজার মধ্যে বিকেলবেলার সময়টা মেয়েদের কিন্তু এই রান্নাঘরের মধ্যে এই সময়টা কাটে। তো এই রান্নাঘরটা যদি সুন্দরভাবে যদি clean না থাকে তাহলে কিন্তু আসলে ভালোও লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতারও কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে। আর রোজার মধ্যে কিন্তু আপনি এই কাজগুলো অবশ্যই করতে পারবেন না যদি রোজার আগে না করা যায়। তারপর রান্নাঘরটা সুন্দরভাবে clean করতে দিয়ে ধুয়ে মুছে আমি শুকাতে দিয়ে আসলাম। আর অন্যদিকে রান্নাঘরে সব জিনিসপত্র শুকিয়ে গেলে আমি একে একে সব রান্নাঘরের জিনিসপত্র এক সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর চলে আসলাম ঘরের মধ্যে ঘরের কাজ কর্ম করতে। প্রথমেই হচ্ছে ঘরের মধ্যে যে ঝোলগুলো থাকে, যে মাকড়সার যে জালগুলো থাকে, ওগুলো আমি সুন্দরভাবে হচ্ছে clean করে নিলাম। তারপরে হচ্ছে আমার ওভেনের র্যাকটা clean করার জন্য ফার্স্টেই চলে আসলাম। ওভেনের র্যাকের মধ্যে যত জিনিসপত্র ছিল সব কিছু আমি নামিয়ে সুন্দরভাবে একটা টাওয়াল দিয়ে দেন হচ্ছে আমি ধুয়ে মুছে সুন্দরভাবে নিলাম। তারপর আবার সব কিছু সুন্দরভাবে সেটও করে ফেললাম। ওভেনের র্যাকটা clean করা হয়ে গেলে তারপর আমি চলে আসলাম আমার যে গ্লাস ক্যাবিনেটটা আছে, মানে আমার যে সমস্ত কোকারিজ যে ক্যাবিনেটটার মধ্যে রাখি সেটা clean করতে। আর এটা যেহেতু সম্পূর্ণ একটা গ্লাসের ক্যাবিনেট, এটা clean করতে অনেক সাবধানতা আমাকে অবলম্বন করতে হয়। আর এই কাজটা আমি অবশ্যই একা করতে পারি না, দেখা যায় যে আমার হাজব্যান্ডকেও আমি এই গ্লাস ক্যাবিনেটটা যেদিন clean করি সেদিন হচ্ছে সাথে রাখি। তো যাই হোক, সবাই মিলে সুন্দরভাবে ক্যাবিনেটটা clean করে ফেললাম। এর মধ্যে আমাদের একটা পার্সেলও আসলো, আর পার্সেলটা একটা আসলো দারাজ থেকে, ছোট্ট একটা জিনিসের পার্সেল ছিল। আর এই পার্সেলটা হলো এখানে আমার ডাইনিংয়ে এই যে একটা মানে এই গড়িগুলো ছিল, তো এই গড়িগুলোর যে মিডলের যে গড়ির অংশটুকু ছিল এটা নষ্ট হয়ে গিয়েছিল। তো গড়ির কাটার যে অংশগুলো ছিল ওইগুলো নষ্ট হয়েছে বেসিক্যালি। তো ওই অংশটুকুই হচ্ছে আমরা দারাজ থেকে পেয়ে গেলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে এটা অর্ডার দিয়ে ফেলে, আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড নিজে হচ্ছে এটা অ্যাসেম্বল করে ওখানে হচ্ছে ফিট করে লাগিয়ে দিবে। আর এই সুযোগে আমি আর খালা চলে আসলাম হচ্ছে বেডরুমগুলো clean করতে। ফার্স্টে হচ্ছে আমি আমার বেডরুমটা দিয়ে শুরু করলাম। তো আমার বেডরুমের সম্পূর্ণ সব কিছু ঝেড়ে মুছে হচ্ছে আগে খালা ঝাড়ু দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে আমি ফার্নিচারগুলো clean করে নিয়েছি। আর যেহেতু ঘর clean করছি তো অবশ্যই হচ্ছে আমি একটা সুন্দরভাবে clean একটা বেডশিট বিছিয়ে নিলাম সুন্দরভাবে। তারপর এভাবে আমি সবগুলো room, then bedroom, drawing room যা যা কিছু ছিল সব কিছু সেদিন clean করে নিলাম। বললাম না যে মানে দুই হাতে এতই নোংরা ছিল যে আসলে আর ফোন ধরার ওই রকম সুযোগ ছিল না। তারপর এইভাবে সুন্দরভাবে সব কিছু সাজগুজ করার পরে, মানে সাজগুজ মানে হচ্ছে সব কিছু কাজ কমপ্লিট করার পরে খালা এখন ঘরটা সুন্দরভাবে মুছে দিবে। তো খালা একদিকে ঘর মুছছিল, তো আর একদিকে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এখন সব কিছু যেহেতু ওকে আছে আমি এখন একটু video করি। তো এ প্রথমে হচ্ছে আমি আমার বেডরুমটা হচ্ছে সুন্দরভাবে গুছগাছ করে নিলাম। আর এটা হচ্ছে আমার drawing sorry dining space. Dining স্পেসের এক পাশে হচ্ছে আমার ওপেন র্যাক, এক পাশে হচ্ছে ক্যাবিনেট, আর এক পাশে ফ্রিজগুলো, অ্যান্ড then lastly একটা কর্নারে হচ্ছে আমার ডাইনিং টেবিলটা রাখা। আর একটা পাশে হচ্ছে আমার থাই দিয়ে একটাই বারান্দা, আর বারান্দার ওই পাশে তো কাপড় চোপড় এগুলো তো থাকবে, এগুলো নর্মাল। তো যতটুকু পেরেছি আমি সুন্দরভাবে গুছগাছ করে রেখেছি। আর এটা হচ্ছে আমার মেইন দরজা, মেইন দরজার পাশে হচ্ছে আমার ডাইনিং স্পেসটা। ডাইনিংয়ের যে সোফার কাভারগুলো ছিল এগুলো আমি কিছুদিন আগেই clean করেছি, তো এগুলো এখন আর আমি clean করলাম না, কারণ বারবার একটা জিনিস, এগুলো যেহেতু সিনথেটিক কাপড়ের, এগুলো clean করলে আসলে নষ্ট হয়ে যায়। আর এই ডাইনিংয়ের যত শোপিস ছিল বা যা যা কিছু ছিল সব কিছু আমি সুন্দরভাবে clean করে নিয়েছি। যার আগে বাসা ডিপ clean করা আসলে একটা বড় একটা হ্যাসেল, তো এই কাজটা কমপ্লিট করতে পেরেছি, এখন খুবই ভালো লাগছে।